বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে দেখতে পারতেছেন আরও একটি গাড়ি ঢাকা সাভার যাচ্ছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ঢাকা সাভার, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ঢাকা সাভার যাচ্ছে এই গাড়িটি। গাড়িটির পার্টি এখানে নাই, যে লোক গাড়িটি কিনছেন উনি এই জায়গায় নাই, বর্তমানে উনি এই জায়গায় নাই। উনি আমাকে গতকাল সম্পূর্ণ 70,000 টাকা, গতকাল 10,000 টাকা বায়না করে আজকে বাদ বাকি টাকা উনি আমাকে ডাচ বাংলার মাধ্যমে দেয়। দেওয়ার পর এখন আমি গাড়িটি পিক আপে উঠাই দিতেছি। গাড়িটি সাভারের উদ্দেশ্যে চলে যাচ্ছে এখন। আপনারা দেখতে পারতেছেন গাড়িটি কিন্তু সানবান দেওয়া হচ্ছে, পিক আপের ভিতরে উঠানো হয়ে গেছে। এই মদিনা ব্যাটারি ঘর এই গাড়িটি মাত্র 70,000 টাকা আমি একটা অ্যাড দিছিলাম, অ্যাডের মাধ্যমে 70,000 টাকায় বিক্রি হয়েছে, কিন্তু কম বিক্রি হয় নাই। খুব কম বাজেটের ভিতরে একটি দিছিলাম। যে গাড়িতে দিতেছি এই গাড়িটির নাম্বার, যেহেতু গাড়ির সাথে পার্টি নাই তাই আমরা গাড়ির নাম্বারটি রেখে দিলাম। আর এই সেই 70,000 টাকার ব্যাটারি সহ, চারটি ব্যাটারি সহ একটি গাড়ি যাচ্ছে ঢাকা সাভার। তাই আপনারা যারা গাড়ি কিনবেন ভাবতেছেন, আপনারা যারা গাড়ি কিনবেন ভাবতেছেন কোথা থেকে গাড়ি কিনবেন, কিভাবে কিনবেন, বর্তমানে যে প্রতারণা, প্রতারণার শেষ নাই। গতকালও কিন্তু একটা পার্টি ছাড়া আমরা বডি পাঠাইছি, আজকেও আরেকটি পার্টি ছাড়া গাড়ি যাচ্ছে। ওনারা সম্পূর্ণ টাকা আমাকে বিকাশ এবং ডাচ বাংলার মাধ্যমে পরিশোধ করার পরে কিন্তু গাড়িটি এখন চলে যাচ্ছে। আপনারা দেখতে পারতেছেন গাড়িটি সান দেওয়া হচ্ছে, খুব সুন্দর মানের একটি গাড়ি। গাড়িটির সানবান দেওয়া হচ্ছে, ক্লিয়ার করা হচ্ছে। মাত্র 70,000 টাকায় ব্যাটারি সহ গাড়ি যাচ্ছে। এরকম গাড়ি বর্তমানে আর নাই। আবার আসলে আমি আবারও ভিডিও দিব, আপনাদের যাদের এরকম কম বাজেটে লাগবে তারা নিতে পারবেন। আর আমাদের কাছে যেসব গাড়ি আছে, এই লাইটগুলো জ্বালিয়ে দাও। আমাদের কাছে যেসব গাড়িগুলো আছে, এখানে একটা সেনা কল্যাণ আছে কম বাজেটের ভিতরে, মাত্র 1,30,000 টাকার সেনা কল্যাণ বুরাক গাড়ি বাহিরে। এখানে আছে হাফসাদের গাড়ি, হাফসাদের রিক্সা, হাফসাদের রিক্সা আছে 45,000 টাকায় বডি। এখানে আরেকটি আছে বউ গাড়ি, এখানে আরেকটি আছে বউ গাড়ি, নতুন গাড়ি, সম্পূর্ণ নতুন বডি, ক্লিয়ার বডি, অরিজিনাল গাড়ি। যাদের এরকম বউ গাড়ি লাগবে তারাও নিতে পারবেন। মাত্র 65,000 টাকায় বডি, মাত্র 65,000 টাকায় বডি, আপনারা নিতে চাইলে নিতে পারবেন। আমাদের কাছে আরও আছে গাড়ি এসব।
এখানে আরও একটি গাড়ি আছে হাফসাদের, মাত্র ৪৫,০০০ টাকা। এই জায়গায় আরেকটি গাড়ি আছে বউ গাড়ি, ৬৫,০০০ টাকা। তাই আপনাদের যাদের গাড়ি লাগবে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ। আমি মোহাম্মদ ইউনুস আলী, আমি ইউনুস খান, আপনাদের সাথে সবসময় কথা বলি। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। সরিষাবাড়ি, জামালপুর আমাদের দোকান অবস্থিত। যারা আসবেন, দেখবেন, গাড়ি নেবেন। আমি সবসময় বলবো, আপনারা আসবেন, দেখবেন, তারপরে গাড়ি নেবেন। এইভাবে বায়না এত টাকা, বায়না না তো সম্পূর্ণ টাকা, এইভাবে সম্পূর্ণ টাকা কাউরে না দেওয়ার জন্য আমি সবসময় আপনাদের বলি। এত টাকা কাউরে দিলে সবাই, টাকা খুব খারাপ জিনিস, বর্তমানে সিটার বাটপারে ভরা, এত টাকা নিয়ে হেরে অনেকে উধাও হয়ে যেতে পারে। তাই আপনারা খুব সাবধানে টাকা লেনদেন করবেন। আমি একটু আপনার সাথে একটু কথা বলি ভাই। সালামু আলাইকুম। আপনার নাম? আজাদ। আপনি তো এই গাড়ি নিয়ে যাবেন না? আপনি গাড়ি নিয়ে যাবেন না? কোন জায়গায় নিয়ে যাবেন? সাভার নবীনগর, হ্যাঁ, ওই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ওই জায়গায়, ঠিক আছে? ওই জায়গায় নিয়ে যাবেন। তাহলে আপনার নাম আজাদ, আপনার বাড়ি কোন জায়গায়? রোহা।
আমি পিকআপের ড্রাইভার।
এই গাড়ির ড্রাইভার আপনি? আচ্ছা, ঠিক আছে, আপনারা শুনতে পারলেন, এই গাড়ির ড্রাইভার আজাদ ভাই, উনি বাড়ি হলো আদ্রা রোহা। উনি এই গাড়িটি এখন নিয়ে যাচ্ছে ঢাকা সাভারের উদ্দেশ্যে। আপনারা দেখতে পারলেন গাড়িটি সান বান দেওয়া হচ্ছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যদি কারো গাড়ি লাগে যোগাযোগ করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, যারা এখনও মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সবাই পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।